জয় মা। আপনাদের বাড়িতে যে কোনো ধরনের সমস্যা চলছে দীর্ঘদিন ধরে, যেটা থেকে আপনারা বেরিয়ে আসতে চাইছেন। সমস্যাটা হতে পারে আপনাদের কোনো ধরনের চাকরি সংক্রান্ত, যে চাকরি নিয়ে টালমাটাল চলছে বা দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরি চাইছেন, চাকরিটা পাচ্ছেন না, যেটা আপনাদের মাথার একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে। যেই সমস্যাটা আপনাদের পরিবারের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, শুধু আপনার নয়, সেরকম সমস্যা থেকে আপনারা রেহাই পেতে চাইছেন। কিংবা হতে পারে আপনাদের বাড়ির বাচ্চাদের এমন কোনো ধরনের সমস্যা হচ্ছে, সেটা পড়াশোনা রিলেটেড হতে পারে বা বাচ্চারা এমনভাবে বিগড়ে গেছে যে আপনারা তাকে কন্ট্রোলে আনতে পারছেন না। অর্থাৎ এটা একটা মেজর সমস্যা যে কোনো ফ্যামিলির ক্ষেত্রে, যদি তাদের বাড়ির বাচ্চারা, স্পেশালি টিনেজার বাচ্চা যারা আছে, তারা যদি বিগড়ে যায় এবং হাতের বাইরে চলে যায়, নাগালের বাইরে চলে যায় এবং দেখা যায় যে ধীরে ধীরে তারা খারাপ পন্থা অবলম্বন করে নিচ্ছে, সেই ক্ষেত্রে তাদেরকে কন্ট্রোল করাটা একটা বড় হেডেকের ব্যাপার। তাছাড়া আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে যে এমন কোনো লসেস চলছে যেটাকে আপনি রিকভারি করবার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু করে উঠতে পারছেন না। টাকা পয়সা সংক্রান্ত হতে পারে বা মান সম্মান সংক্রান্ত হতে পারে বা সম্পর্ক সংক্রান্ত হতে পারে, বৈবাহিক কোনো বিষয় হতে পারে যে বিয়ে হচ্ছে না কারো দীর্ঘদিন ধরে চেষ্টা করেও। অর্থাৎ এমন কিছু একটা সমস্যা যেই সমস্যা দ্বারা আপনারা পীড়িত, আপনারা জর্জরিত, কিন্তু সেই সমস্যা থেকে কিছুতে বেরিয়ে আসতে পারছেন না। বিভিন্ন হয়তো উপায় টোটকা বিভিন্ন কিছু আপনারা করে দেখে নিয়েছেন, বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছেও গেছেন, কিন্তু কোনোভাবে বেরিয়ে আসতে পারছেন না। আপনাদেরকে সেই জন্য একটা সোজা উপায় আমি আজকে বলতে যাচ্ছি। এই উপায়টা আপনারা করে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, একুশ দিনের মধ্যে যেই সমস্যাই থাকুক, আপনাদের যেরকম বড় ছোট যেরকম সমস্যাই থাকুক না কেননা, সেই সমস্যা থেকে ধীরে ধীরে আপনারা বেরিয়ে আসা শুরু করে দেবেন একুশ দিনের মধ্যে। আপনাদের কি করতে হবে, এই যে উপায়টা আমি বলছি, যে কোনো শনিবার দিন আপনারা করবেন। আপনারা যে কোনো শনিবার দিন একটা কালো কাপড়ের টুকরো নিয়ে নেবেন। সেই কালো কাপড়ের টুকরোটা যেন ধোয়া হয়, পরিষ্কার হয়, আনইউজড হয়, মানে ব্যবহার করা না হয়, অব্যবহৃত কাপড় হয় এবং সর্বোপরি একদম নতুন কিনে আনা কাপড় হয়। নতুন কালো থান থেকে কেটে আনা এত বড় একটা কাপড় নিয়ে নেবেন, এই সাইজই একটা, এবং সেই কাপড়টাকে বাড়িতে এনে আমার মনে হয় ধুয়ে নেওয়াটা বেটার, কারণ হয়তো সেই থানের কাপড়টা যে কাঠ কেটে দিচ্ছে আপনাকে সেই দোকানদার হতে পারে বা অন্য কেউ দেখেছে সেই কাপড়টা ধরে, সেটা হতে পারে, এবং তারা কি হাতের তাদের অবস্থায় ছিল, তারা কি ধরেছে, কি খেয়েছে এবং কি অবস্থায় ধরছে কাপড়টা আমরা জানি না। তাই নতুন কাপড় হলেও সেই কাপড়টা এনে বাড়িতে ভালোভাবে ধুয়ে নেওয়াটা আমার মনে হয় বেটার হবে। কাপড়টাকে ধুয়ে নিলেন, এবার আপনারা সেই কাপড়টাকে পেতে কাপড়ের দুটো দিকে দুটো এরকম সাইজই গুড়ের টুকরো রাখবেন, গুড় দুটো গুড়ের টুকরো রাখবেন, রেখে দুটো দিককেই বাঁধবেন, বুঝতে পেরেছেন? একসঙ্গে নিয়ে নয়, ভালো করে মনে রাখবেন। কাপড়টাকে পেতে দুদিকে দুটো গুড়ের টুকরো রেখে এদিকে গুড়ের টুকরোটাকে আলাদাভাবে বাঁধছেন, এদিকে গুড়ের টুকরোটাকে আলাদাভাবে বাঁধছেন। দুটো গুড়ের টুকরো বাঁধা হয়েছে, মাঝখানটা এরকমভাবে হয়ে গেছে, অর্থাৎ মালার মতো করে হয়ে গেছে, দুদিকে দুটো গুড়ের টুকরো। এবার সেটা নিয়ে যাবেন আপনি যে কোনো শনি মন্দিরে নিয়ে যাবেন। অবশ্যই আমি বলছি আবার, এটা যে কোনো শনিবার দিনই আপনাকে করতে হবে, যে কোনো শনিবার দিন আপনি করবেন, একবারই করতে হবে, যে কোনো একটা শনিবারই করতে হবে আপনাকে উপায়টা। তো যে কোনো শনিবার দিন শনি মন্দিরে ওই গুড় দুটোকে বেঁধে নিয়েছেন কালো কাপড়ে, এবার যে কোনো শনি মন্দিরে যাবেন এবং গিয়ে বাবার গলায় সেটাকে এইভাবে পরিয়ে এইভাবে পরিয়ে দিচ্ছেন, বাবার গলায় এইভাবে পরিয়ে দেবেন। পরিয়ে দিয়ে বা ঠাকুরমশাইকে বললেন পরিয়ে দিতে, পরিয়ে দিয়ে আপনারা বাবার কাছে নিজেদের যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো বলবেন এবং পারলে আটটা মোমবাতি, আটটা ধূপকাঠি এবং আট টাকা সেখানে দিয়ে দক্ষিণা দিয়ে আপনারা বাবাকে হাত জোর করে প্রণাম করে নিজের মনের যা যা দুঃখ কষ্ট আছে এবং যে সমস্যা দ্বারা আপনি পীড়িত জর্জরিত হয়ে আছেন, যে সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সব কিছু জানাবেন এবং বাবার কাছে প্রার্থনা করবেন যাতে সেই সমস্যা থেকে আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যান। শুধু একটা শনিবার দিন এই উপায়টা আপনি করে দেখুন, আপনি একুশ দিনের মধ্যেই আপনি এর ফলাফল বুঝতে পারবেন এবং একুশ দিন পর থেকে আপনি যেই সমস্যাতেই জর্জরিত হয়ে থাকুন সেই সমস্যা আপনি নিজে চোখে দেখতে পাবেন এবং নিজে ফিল করতে পারবেন যে সেই সমস্যা কাটতে শুরু করেছে এবং কিছুদিনের মধ্যে আপনার আর কোনো ধরনের জিরো পার্সেন্ট হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা লাইফে থাকবে না। অবশ্যই উপায়টা করে দেখুন, যদি ভালো লাগে এবং আপনি যদি সেটা থেকে সুফল পান, অবশ্যই আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি ছোট বড় কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে যায়, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, তাদেরকে ওই উপায়টা করতে বলুন। অবশ্যই প্রত্যেকে লাভবান হবেন এবং প্রত্যেকেই ধীরে ধীরে বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসবেন। হ্যাঁ, হতে পারে তারপরে আবার হয়তো নতুন কোনো সমস্যা অ্যারাইজ করতে পারে, কিন্তু যেই সমস্যার মধ্যে দিয়ে এই মুহূর্তে আপনি যাচ্ছেন সেই সমস্যা অ্যাটলিস্ট একুশ দিন পর থেকে আর আপনি দেখতে পাবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আমাকে জানাবেন যে কীরকম আপনার লেগেছে এবং একুশ দিন পর আপনি কতটা ভালো ফলাফল লাভ করেছেন। পিনাকিদা সর্বদা আপনাদের সাথে আছে, আপনারাও সর্বদা পিনাকিদের সাথে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ছোট ছোট সুন্দর ভালো রেমেডি দিয়ে আমি সর্বদা চেষ্টা করি আপনাদের ছোট বড় যে কোনো সমস্যার সমাধান করতে।
ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমি আশা রাখবো যে ধীরে ধীরে আপনাদের যে কোনো সমস্যাই হোক না কেন না সেটা কাটা শুরু হয়ে যাবে ঈশ্বরের আশীর্বাদে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা, হর হর মহাদেব, জয় বাবা বড় ঠাকুর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই হর হর মহাদেব কমেন্টে লিখতে ভুলবেন না। জয় মা।